ড্রেসটার প্রাইস কত এটা একটু বলেন আগে। আমার ড্রেসের প্রাইস তো আমি জানি না কত।
চোদ্দোশো আশি, চোদ্দো আশি।
আচ্ছা, আমার ড্রেসের প্রাইসটা হচ্ছে চোদ্দশো আশি টাকা। আমি যেটা পরে আছি জাস্ট দেখেন, আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসের প্রাইস হচ্ছে চোদ্দশো আশি টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে আপনারা না ফ্রি, তো এটা তো একটা নিলে তো ফ্রি থাকছে না, তিনটা ড্রেস নিলে ফ্রি থাকছে। আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটার প্রাইস হচ্ছে চোদ্দশো আশি টাকা, থ্রি পিসে থাকছে এবং এই ড্রেসটা থাকছে রেডিমেড। ড্রেসের সামনের অংশটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ও মাই গড, সামনের অংশটার মধ্যে অল ওভার কালারফুল সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে এবং পুরো ড্রেসটার মধ্যে সিকোয়েনের ওয়ার্ক করা আছে। স্লিভটা একটু দেখে নেবেন, ফুল মোটামুটি থ্রি কোয়ার্টার স্লিভ আছে, স্লিভের মধ্যেও সেম আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। অনেক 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 সুন্দর ড্রেসটা। এবার আপনাদেরকে আমি একটু দেখাই এটার দামানের পোর্শনটা। দামানের পোর্শনটা অনেক হেভিলি ওয়ার্ক করা, অনেক হেভিলি সুন্দর করে এমব্রয়ডারি করা এবং সিকোয়েনের ওয়ার্ক করা। এটা সম্পূর্ণটা ড্রেসের মধ্যে আপনারা সিকোয়েনের ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, পুরোটা ড্রেসের মধ্যে আপনারা সিকোয়েনের ওয়ার্ক পেয়ে যাবেন। সাথে আছে একটা প্রিন্টেড কালারফুল একটা দোপাট্টা, যেটা অনেক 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 বেশি সুন্দর। অল ওভার এটার মধ্যে ট্যাসেলস করা আছে, বিউটিফুলি ট্যাসেলস করা আছে এবং হচ্ছে নিচের অংশে আপনারা সিকোয়েনের ওয়ার্কও পেয়ে যাবেন। ব্ল্যাক ড্রেসটা এত সুন্দর, এটার সাথে প্যান্টটা জাস্ট একটা ইউনিক প্যান্ট, একদম একটা ইউনিক প্যান্ট পেয়ে যাবেন আপনারা। দোপাট্টার সাথে ম্যাচ করে প্যান্টটা পেয়ে যাবেন। এটার নিচের অংশটা আপনাদেরকে একটু দেখাই, একদম ধুতির মতো এটা থাকছে বা পাঠানি সালোয়ারের মতো থাকছে, কুচি আছে এখানে করা এবং সেম এমব্রয়ডারি প্যাটার্নটা করা আছে। অনেক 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 বেশি সুন্দর ড্রেসটা। ড্রেসের প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, রাইট? চোদ্দশো আশি টাকা, সরি, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো আশি টাকা, মাত্র চোদ্দশো আশি টাকা। দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক যেটা আমি হাতে ধরে আছি এবং মারুন কালার যেটা আমি পরে আছি। চোদ্দশো আশি টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাই দিই এবার হচ্ছে আমি যেটা পরে আছি এই কালারটা, এত সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার। আমি কিন্তু এই কালারটাই পরে আছি, হ্যাঁ, মারুন কালারটাই পরে আছি। এটা হচ্ছে সামনের অংশটা এবং পিছনের অংশটা ঠিক দোপাট্টা এবং সালোয়ারের সাথে ম্যাচ করে থাকছে। সাইজেস আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দোপাট্টা আপনাদেরকে একটু দেখাই দিই, মাত্র চোদ্দশো আশি টাকায় আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। চোদ্দশো আশি টাকায় আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। আপনারা কিন্তু সারা Bangladesh এ আমরা ক্যাশ অন ডেলিভারিতেই সার্ভিস দিয়ে থাকি। সুন্দর একটা দোপাট্টা, সুন্দর আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে হলে জাস্ট Sanvee's by Tony থেকে অর্ডার করে ফেলবেন।